আমি কে? এই প্রশ্নটার উত্তর খুঁজে চলেছি দিনের পর দিন। আমি কি শুধু একটা নাম, একটা পরিচয়, নাকি আমি সেই মানুষ যার ভিতরে হাজারো না বলা কষ্ট জমে আছে? আমি কি সেই যে রাতে নিঃশব্দে চোখের জল ফেলে, কিন্তু সকালের আলোতে আবার ভান করে সবার সামনে হাসে? জীবনের পথটা অনেক কঠিন, অনেক সম্পর্ক হারিয়েছি, অনেক স্বপ্ন দাফন করেছি নিজের এই অন্তরে। চারপাশে মানুষ থাকলেও ভিতরের একাকিত্বটা যেন দিন দিন গিলে খাচ্ছে। তবুও আমি বেঁচে আছি, হাঁটছি, কারণ এই সমাজ শুধু ফলাফল বোঝে। আমি কে? আমি একজন স্বপ্নবাজ ব্যক্তি। হয়তো সবার জন্য নিজের চাওয়াগুলো বিসর্জন দেওয়া একজন ছেলে। হয়তো সেই মানুষ যে রাত জেগে ফোনের স্ক্রিনে তাকিয়ে থাকে একটু ভালোবাসা খুঁজে পেতে। হয়তো আমি সেই যে ভালোবাসা পাইনি, কিন্তু ভালোবাসতে আজও শিখিনি ভুলতে। আমি নিজেই নিজের জীবনের যোদ্ধা। আমার ভিতরে আছে এক সমুদ্র কষ্ট, আবার আছে পাহাড় সমান সহ্য শক্তি। আমি ভেঙে পড়ে উঠে দাঁড়াই, আমি হেরে গিয়েও জিততে শিখি। আমি কে? আমি এক চলমান গল্প, যার প্রতিটি পাতায় আছে কান্না, হাসি, ত্যাগ আর হতাশা, আশা। আর সেই গল্পের নাম আমি।